তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি লাইক করে দিয়ে যাও, ঠিক আছে? তার কারণ আজকের চাকরিটা একটু অন্য টাইপের। আমি তোমাদেরকে বলেই রাখি, এটা নর্মালি যেমন আমরা ভিডিও ছাড়ি সেরকম কিন্তু নয়। আর আজকে দুটো ভিডিও আসবে, একটা আমাদের চ্যানেলে, যেটা এটা news Bharat job প্রপার যে চ্যানেল সেখানে আসছে, এবং নেক্সট আমাদের যেটা টোয়েন্টি ফোর আওয়ার্স এক্সক্লুসিভ, যেখানে ফ্রিতে ভিডিও আসে, ওটাও ফ্রিতে, মানে ওখানে অ্যাকচুয়ালি ঘটলা করে ভিডিও আসে, মানে ঘটলা বলতে অল ওভার ওয়েস্ট বেঙ্গলের, অল ওভার ইন্ডিয়া, অল বা সব রাজ্যের ভিডিও আসে, ঠিক আছে? ওখানেও ভিডিও আসছে। আর দুটোই কিন্তু ওয়ার্ক ফ্রম হোম করতে পারবে, আর দুটোই পার্ট ফুল দুটোই করতে পারবে, ঠিক আছে? তো চলো চালু করছি, কারণ অনেকদিন ধরে আমি নিচে কমেন্ট দেখছিলাম এবং ইনফ্যাক্ট আমার কাছে পার্সোনালি অনেক ফোন আসে, দাদা তুমি কিছু পার্ট টাইম দাও, কিছু ওয়ার্ক ফ্রম হোম দাও না, মানে কাজের পাশাপাশি যাতে আমরা কাজ করতে পারি। মানে অ্যাকচুয়ালি দেখো, দু টাইপের মানুষ হয়, আমি বলে রাখছি। অনেকে বলবে আমি বেশি কথা বলি, কিন্তু একটু শোনো, মাঝে মাঝে লোকের কথা শুনলেও কিছু লাভ হয়, ঠিক আছে? দু টাইপের মানুষ হয়, এক টাইপের মানুষ যারা একটা ইনকাম নিয়েই সাধারণ সাধারণভাবে বাঁচতে চায়, আরেক টাইপের মানুষ যারা দু টাইপের ইনকাম করতে পছন্দ করে। আমি অফিসে কাজ করছি, তার সাথে আমি অন্য কাজও করব। তো আজকে দুটো ভিডিও কিন্তু সেই দু মানে সেরকম টাইপের মানুষকেই মানে নির্ধারিত করে, আর দুটোতেই বয়স সীমা আমি বলে রাখি কুড়ি থেকে পঁয়ষট্টি পর্যন্ত আছে। একটা ভিডিও কিছুক্ষণ পর চলে আসবে ওই চ্যানেলে, আর একটা ভিডিও এই চ্যানেলে, ঠিক আছে? দুটোই কি দেখতে পারো। বলে রাখি এখানে work from home, work from office দুটোই করতে পারবে। তো চলো চালু করছি আজকে কাজের আপডেট। দেখেই এসছো এটা ব্যাঙ্কিংয়ের ওপর হবে। এইচআরকেও আমরা ভিডিওটা আনতে পেরেছি, এইচআর এর ভিডিও পরে থাকবে। ডাইরেক্ট এইচআর যিনি আছেন, বা স্যার, এইচআর বলা ভুল হবে, যিনি স্যার আছেন বা এমপ্লয়ি আছেন, তার আমরা ভিডিও নিয়ে এসেছি। তিনি আপনাদেরকে সমস্ত কিছু বোঝাবে, বাট তিনি যেগুলো বলতে মিস করেছেন সেগুলো আমি শুধু ভিডিওর প্রথমে বলে দিচ্ছি। এক, এখানে তোমরা উচ্চ মাধ্যমিক হলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? যদি কারোর ব্যাঙ্কিংয়ের ওপর যদি যদি এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স থেকে থাকে, যদি এই কাজের যদি অভিজ্ঞতা থেকে থাকবে, এর আগে যদি যদি কোথাও যদি কাজ করেছো, এক কথা ইন্স্যুরেন্সের যদি যারা কাজ করেছো তারা কিন্তু এখানে আবেদন করলে কোনো রকম কোনো কিছু মানে প্রবলেম হবে না। বাট যদি কেউ কোনো কাজ না করে থাকে, একদম ফ্রেশার ক্যান্ডিডেট আছো, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে একটা সার্টিফিকেট ক্লিয়ার করতে হয়। I think তোমরা জানো, সেটা গভর্নমেন্টের রুলস আছে, ঠিক আছে? তো সেটা কিন্তু তোমাদেরকে করতে হবে। আচ্ছা, এখানে আরও একটা জিনিস, সেখানে তোমরা বাড়িতে বসেই করতে পারো যদি কেউ চাও তো। এখানে স্যালারি ভিত্তিক কাজ আছে, এটা টিম লিডার পদের নিয়োগ, ঠিক আছে? যেটা টিম লিডারই বলতে পারো, ঠিক আছে? এটা স্যালারি ভিত্তিক কাজ আছে। এবার স্যালারিটা ডিপেন্ড করবে তোমার ওপর যে তুমি কতটা নিতে পারবে, ঠিক আছে? মানে তোমার কতটা যোগ্যতা আছে, সেজন্য আমি স্যালারি কোনো কিছু বললাম না। তবে অ্যাপ্রক্স শুরু হয়ে যেতে পারে ফিফটিন কে থেকে, এবার এটা চলতে থাকবে, ঠিক আছে? মানে এটা যার যেমন ক্রাইটেরিয়া, সে মানে যার যেমন কাজের ভিত্তিক সেরকম সে কিন্তু পাবে, ঠিক আছে? বাদ বাকি এখানে বয়স হলো কুড়ি থেকে পঁয়ষট্টি বছর পর্যন্ত। লাইক যারা হাউস ওয়াইফ আছেন, এই কাজটা টার্গেটই তাদের, যারা স্টুডেন্ট, যারা হাউস ওয়াইফ, যারা অন্য কোথাও কাজ করছেন, অন্য কোথাও কাজ, এখানে কোনো টাইম দেওয়ারও দরকার নেই, অন্য কোথাও কাজ করছেন, আপনারা অন্য কোনো আরও সাথে কিছু করতে চান, তাদের জন্য এটা পারফেক্ট। বাদ বাকিটা আপনার স্যারের কাছ থেকে শুনুন, তাহলে ভালো করে বুঝবেন। আর এরকম টাইপের ভিডিও আমি প্রায় দু বছর পর আনলাম, প্রায় দু বছর। লাস্ট এনেছিলাম I think বাজাজের, ঠিক আছে? তারপরে আনলাম এই কোটাকের। তো যদি ভালো লাগে, কেমন লাগে জানিও, জাস্ট একটু ওপিনিয়ন তোমাদেরকে মানে নিউ একটা ভিডিও দিচ্ছি, যদি ভালো লাগে তো সাপোর্ট করো, যদি ভালো না লাগে নিচে জানিয়ে দিও, এই ভিডিও আর আনবো না। চলো শুনে নাও, এবং স্যারের নাম্বার ডেসক্রিপশনে থাকবে, কন্ট্যাক্ট করে দেবো, ডাইরেক্ট ফোন করে দিও।
নমস্কার বন্ধুরা, শুভ সন্ধে। আজকে একটা লিডিং ব্যাংকিং ফাইন্যান্স কোম্পানির ওপেনিং নিয়ে এসেছি, যেটা পার্ট টাইম ও ফুল টাইম আপনারা অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে? মিনিমাম কোয়ালিফিকেশন হচ্ছে টুয়েলভ পাস, ঠিক আছে? মিনিমাম বয়স হচ্ছে পঁচিশ থেকে পঁয়ষট্টি বছর অবধি আপনারা অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই কারা করতে পারেন? ফ্রেশার তারাও অ্যাপ্লাই করতে পারেন, যারা ব্যাংকিংয়ে এক্সপিরিয়েন্স আছে এক্সপিরিয়েন্স আছে তারা অ্যাপ্লাই করতে পারেন, যারা হাউস ওয়াইফ তারা অ্যাপ্লাই করতে পারেন, যারা রিটায়ার্ড পার্সন তারাও অ্যাপ্লাই করতে পারেন, যারা কোনো কোম্পানিতে এমএলএম মানে মার্কেটিং কোম্পানিতে নিজের টিম সামলাচ্ছেন, টিম লিডিং করছেন, তারা অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে? যারা অলরেডি ট্যাক্সের কাজ করছেন বা ব্যাংকিং সিএসপি চালান, সিএসপি ওনার বা সিএসপি তে কাজ করেন, তারা অ্যাপ্লাই করতে পারেন, যারা ট্যাক্স ফাইলিং করেন তারাও অ্যাপ্লাই করতে পারেন। এটা হলো জব জব রোলটা আমি বলে দিই। জব রোলটা হচ্ছে team handling, basically customer handling, lead generation এবং লোকের সাথে কথা বলে মিটিং ফিক্স করা, ঠিক আছে? এটা ডাইরেক্ট পে রোলে, কোনো থার্ড পার্টি বা কনসালটেন্সি কিন্তু না, কোনো টার্গেট নেই, কোনো হিডেন চার্জেস নেই, কিছু নেই। যারা আসবেন আমি ব্রাঞ্চে ডাকবো, ব্রাঞ্চে এসে কথা বলবেন। ইন্টারভিউ প্রসেস বলে দিই, ফেস টু ফেস ইন্টারভিউ হবে, তারপরে হচ্ছে স্ক্রিনিং হবে, তারপর একটা অ্যাপটিটিউড টেস্ট আপনার নেওয়া হবে। ওয়ান্স অ্যাপটিটিউড টেস্ট কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনাকে ফাইনাল ব্যাংকিং সার্টিফিকেশনের জন্য প্রসেস করা হবে। যাদের ব্যাংকিং সার্টিফিকেশন ক্লিয়ার করা আছে তাদেরকে কোনো ব্যাংকিং সার্টিফিকেশন আবার নতুন করে ক্লিয়ার করতে হবে না। যাদের ব্যাংকিং সার্টিফিকেশন ক্লিয়ার করা নেই তারা আমার সঙ্গে কথা বলে দেবেন, তাদেরকে কিন্তু আমি ব্যাংকিং সার্টিফিকেশন ক্লিয়ার করাতে করাতে করানোর জন্য প্রসেস করব। ওয়ান্স ব্যাংকিং সার্টিফিকেশন ক্লিয়ার করে যাবে, ব্যাংকিং সার্টিফিকেশন মানে আমি গভর্নমেন্ট ব্যাংকিং সার্টিফিকেশনের কথা বলছি, তার জন্য আমরাই প্রসেস করে দেবো, আমরাই করে দেবো, আমরা কোনো চার্জেস নেবো না, কিছু করে দেবো। তার জন্য পাঁচ দিনের একটা ট্রেনিং হয়, তার জন্য কোনো চার্জেস নেবো না, আপনাকে প্রিপারেশন করিয়ে দেবো, ব্রাঞ্চেই সেই প্রিপারেশন হবে, করে আপনাকে প্রসেস করিয়ে দেবো। এবার বলি, আমরা কোনো টাকা নিচ্ছি না, কিছু নিচ্ছি না। যদি আপনার ব্যাংকিং সার্টিফিকেশন ক্লিয়ার না করা থাকে তাহলে হাউস ওয়াইফ আর রিটায়ার্ড পার্সন যারা আছে তাদের ফিফটির উপরে যাদের বয়স তাদের তাদের জন্য এবং হাউস ওয়াইফদের জন্য সাড়ে ছশো টাকা চার্জ লাগবে, এবং যারা তার নিচে আছেন তাদের জন্য সাড়ে বারোশো টাকা চার্জেস লাগবে। ওয়ান সার্টিফিকেশন ক্লিয়ার হয়ে যাবে, যেদিন আপনার ক্লিয়ার হয়ে যাবে তার চব্বিশ ঘন্টার মধ্যে ইমেলে আপনার অফার লেটার চলে চলে আসবে। মিনিমাম বয়স ক্রাইটেরিয়া হচ্ছে পঁচিশ বছর, ম্যাক্সিমাম বয়স ক্রাইটেরিয়া হচ্ছে সিক্সটি ফাইভ, ঠিক আছে?
এই হলো পুরো জিনিসটা। বাকি কোনো কোয়ারি কোনো কিছু থাকলে পরে আপনারা ফোনে আমায় জিজ্ঞেস করতে পারেন এবং সব ডকুমেন্টেশন যা যা বললাম, ঠিক আছে, প্যান কার্ড, আধার কার্ড, টুয়েলভের মার্কশিট, হাইয়েস্ট কোয়ালিফিকেশন মার্কশিট, পাসবইয়ের প্রথম পাতার ফটো, আপনার ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার, এগুলো দিয়ে আমি রেজিস্টার করে, প্রসেস করে, ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশন করে তারপরে কিন্তু আমি ব্যাঙ্কিং সার্টিফিকেশনের জন্য পাঠাবো। এগুলো সব আমার ডিজিটাল ফরম্যাটে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমায় পাঠাবেন, ঠিক আছে। আমরা কোনো চার্জেস নিচ্ছি না, যে চার্জেস ব্যাঙ্কিং সার্টিফিকেশনের গভর্নমেন্ট ফিস যেটা আছে, যেটা দেবেন সেটা আপনিই দেবেন। ওয়ান্স আপনি রেজিস্টার হয়ে যাবেন, আপনার ইমেলে বা আপনার ফোনে ওটি এ যাবে, লিঙ্ক যাবে, সেই লিঙ্কের থ্রুতে আপনি পেমেন্ট করবেন, ঠিক আছে। আশা করি মোটামুটি এত বড় প্রোফাইলটা আমি বোঝাতে পারলাম, ঠিক আছে। তারপরেও যদি কারোর কোনো কোয়েশ্চেন থাকে, কোনো কোয়ারি থাকে, তাহলে ডিরেক্টলি আমায় ফোন করবেন, ঠিক আছে। সকাল দশটা থেকে বিকেল ছটা অবধি জব রোল এটা, ঠিক আছে। যারা পার্ট টাইম করতে চান তারাও অ্যাপ্লাই করবেন, ঠিক আছে, কলকাতা এবং ওয়েস্ট বেঙ্গলের জন্যই কিন্তু। নমস্কার, শুভ সন্ধ্যা, আর সবাই ভালো থাকবেন।